বাংলাদেশের চতুর্থ প্রজন্মের জীবন বীমা প্রতিষ্ঠান সোনালী লাইফ ইন্স্যুরেন্স PLC এখন থেকে তাদের বীমা গ্রাহকদের জন্য ডিজিটাল স্বাস্থ্যসেবা প্রদান করবে। সোমবার ১৫ই সেপ্টেম্বর রাজধানীর সোনালী লাইফের প্রধান কার্যালয়ে প্রতিষ্ঠানটির সঙ্গে টেলিমেডিসিন সেবা দানকারী প্রতিষ্ঠান মিলভিক বাংলাদেশের দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তিতে সোনালী লাইফের পক্ষে স্বাক্ষর করেন ভারপ্রাপ্ত মুখ্য নির্বাহী কর্মকর্তা রফিকুল ইসলাম এবং মিলভিক বাংলাদেশের পক্ষে স্বাক্ষর করেন কান্ট্রি ম্যানেজার মোহাম্মদ শিহাবুদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন সোনালী লাইফের পরিচালক Sheikh Mohammad Daniel, COO Mohammad Manjur Morshed, CIO Hasib Reza, AMD Emdadul Haque Sahil এবং মিলভিকের country lead finance Riaz Mostafa, Israt Mostafa সহ সোনালী লাইফের অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা। চুক্তির আওতায় সোনালী লাইফের গ্রাহক ও কর্মকর্তা কর্মচারীরা মিলভিক বাংলাদেশের টেলিমেডিসিন সেবা গ্রহণ করতে পারবেন। একই সঙ্গে মিলভিক বাংলাদেশ সোনালী লাইফ ইন্স্যুরেন্সের বিভিন্ন পরিকল্পনা তাদের ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে দ্রুত ও সহজলভ্য উপায়ে গ্রাহকদের কাছে পৌঁছে দেবে। ভারপ্রাপ্ত মুখ্য নির্বাহী কর্মকর্তা রফিকুল ইসলাম বলেন, গ্রাহককেন্দ্রিক সেবা প্রদানের লক্ষ্যেই আমাদের এই উদ্যোগ। টেলিমেডিসিন সেবা যুক্ত হওয়ায় গ্রাহকরা স্বাস্থ্যসেবা ও বীমা সুবিধা একই সঙ্গে সহজে পাবেন। এটি সোনালী লাইফের ডিজিটাল রূপান্তরের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মিলভিক বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার মোহাম্মদ শিহাবুদ্দিন বলেন, সোনালী লাইফের সঙ্গে এই অংশীদারত্ব আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর মাধ্যমে গ্রাহকেরা শুধু মানসম্মত স্বাস্থ্য সেবাই পাবেন না, বরং ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আরও দ্রুত ও নির্ভরযোগ্য বীমা সুবিধা গ্রহণ করতে পারবেন।